নমস্কার বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের আমরা হিস্ট্রি এবং পলিটির ওপর পাঁচটি গুরুত্বপূর্ণ বাছাই করা কোশ্চেন এনেছি, যেগুলো তোমাদের আপকামিং পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো কোশ্চেনগুলো তোমরা ঝটপট দেখে নাও, এবং যারা আজকের আমার চ্যানেলে নতুন আছো তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রেখো, যাতে আগামী দিন এমনই কিছু শিক্ষামূলক ভিডিও তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। আজকের আমাদের প্রথম প্রশ্ন, গণপরিষদের প্রথম অধিবেশন কত সালে বসে? তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি তোমরা কমেন্ট করো। গণপরিষদের প্রথম অধিবেশন যেটি বসেছিল উনিশশো ছেচল্লিশ সালে নয় ডিসেম্বর, এটা দিল্লির কমিউনিটি হলে হয়েছিল, মনে রাখবে। দু নম্বর প্রশ্ন, সংবিধানের কত নম্বর ধারাকে সংবিধানের হৃদয় ও আত্মা বলা হয়? বন্ধুরা, সংবিধানের কত নম্বর ধারাকে সংবিধানের হৃদয় আত্মা বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তর বত্রিশ নম্বর ধারাকে। সংবিধানের বত্রিশ নম্বর ধারাকে সংবিধানের হৃদয় ও আত্মা বলা হয়, যেটি বলেছিলেন ডক্টর বি আর আম্বেদকর। তিন নম্বর প্রশ্ন, কোনো বিল অর্থ বিল কিনা সে বিষয়ে কে সিদ্ধান্ত নেয়? তো বন্ধুরা মনে রাখবে, কোনো বিল অর্থ বিল কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেয়। অর্থ বিল শুধুমাত্র লোকসভাতে পেশ করা যায়, অর্থ বিল রাজ্যসভায় যায় না। ঠিক আছে, তো সেই সূত্রে আমরা বলতে গেলে কোনো বিল অর্থ বিল কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেয় লোকসভার স্পিকার। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে স্পিকার। চার নম্বর প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? বন্ধুরা মনে রাখবে, এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন উইলিয়াম জোন্স সতেরোশো চুরাশি সালে। এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন উইলিয়াম জোন্স। হর্ষবর্ধনের রাজত্বকালে কে ভারতে আসেন? হর্ষবর্ধনের রাজত্বকালে ভারতে আসেন হিউয়েন সাং। হিউয়েন সাং, হর্ষবর্ধন সঙ্গে হিউয়েন সাংয়ের অনেকটা মিল আছে, হর্ষ হিউয়েন, এই এইভাবে তোমরা মনে রাখবে, হর্ষবর্ধনের রাজত্বকালে হিউয়েন সাং ভারতে আসেন। তাহলে যদি বলে মেগাস্থিনিস কার সময় ভারতে আসেন? মৌর্য বংশের রাজা চন্দ্রগুপ্ত মৌর্য, মৌর্য মেগাস্থিনিস, মৌর্য মেগাস্থিনিস, এইভাবে মনে রাখবে তোমরা, তাহলে তোমাদের মনে থাকবে। ঠিক আছে, তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে হিউয়েন সাং।
ধন্যবাদ বন্ধুরা, আমার পাশে থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, পরবর্তীকালে এমনই ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে।